আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম সংযুক্ত আরব আমিরাত থেকে। সংযুক্ত আরব আমিরাতের একটি শহরের নাম হলো দুবাই। অনেক ভাই বাংলাদেশ থেকে দুবাই শহরে আসতেছে, আসার পরে এখানে পার্টনার ভিসা কনভার্ট করতেছে, ভিজিট ভিসা থেকে পার্টনার ভিসাতে কনভার্ট করতেছে। তো অনেকের পার্টনার ভিসার বিষয়ে বিস্তারিত না জানা থাকার কারণে ওনারা প্রতারণার শিকার হচ্ছে। তো ইনশাল্লাহ এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখুন। আর যারা আপনারা ইউটিউব থেকে দেখতেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য আপনাদের কাছে। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ভাইদের জন্য অনেক ক্যাটাগরির ভিসা বন্ধ হয়ে আছে। শুধুমাত্র আপনি দুবাইতে কিছু ফ্রি জোন এরিয়া আছে, ফ্রি জোন এরিয়াতে ভিসা হচ্ছে, এমনকি আপনার হাই প্রফেশন ভিসা হচ্ছে। হাই প্রফেশন ভিসা করার জন্য আপনার ডিগ্রি পাস সার্টিফিকেটের প্রয়োজন, এমনকি ডিগ্রি পাস সার্টিফিকেট সত্যায়িত করতে হবে বাংলাদেশ থেকে। এরপর হলো আপনার পার্টনার ভিসা। পার্টনার ভিসা করার জন্য আপনার কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই। আপনার যদি বয়স 21 বছর হয়, আপনি পার্টনার ভিসা করতে পারবেন। অনেক এজেন্সি পার্টনার ভিসা করে দিচ্ছে। তো আপনি কিভাবে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে পার্টনার ভিসা করলে, আজকে ইনশাল্লাহ এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। এবং পার্টনার ভিসা করতে কত টাকা লাগে। পার্টনার ভিসা করার জন্য আপনারা দুইজন অথবা তিনজনে মিলে একটা দোকানের লাইসেন্স করবেন অথবা একটা এলএলসি লাইসেন্স করবেন। একটা এলএলসি লাইসেন্স করার জন্য আপনার 20,000 দেরাম খরচ হবে, আর একটা দোকানের লাইসেন্স করার জন্য আপনাদের 9,000 দেরামের মতো খরচ হবে। তো আপনারা যদি দুইজনে যদি একটা দোকানের লাইসেন্স করেন 9,000 দেরাম, তাহলে এক একজনের বাগে আপনাদের 4,500 দেরাম করে পড়লো। তো আপনাদের সব মিলিয়ে পার্টনার বিষয়টা হওয়া পর্যন্ত হয়তো 7,500 দেরামের মতো খরচ হবে, অথবা সর্বোচ্চ 8,000 দেরামের মতো খরচ হবে। তো আপনি পার্টনার ভিসা দিয়ে বর্তমান একটা সুবিধা আছে, সেটা হলো আপনার যে লোকাল স্পন্সর আছে, আপনি এর থেকে আপনি একটা এনওসি লেটার নিয়ে আপনি বাইরে কাজ করতে পারবেন। এই এনওসি লেটারটাকে বলা হয় নো অবজেকশন লেটার। তো আপনি এই এনওসি লেটার নিয়ে বাইরে কাজ করতে পারবেন। তবে মাথায় রাখবেন, বর্তমান সংযুক্ত আরব আমিরাতে এত অ্যাভেলেবেল কাজ নাই। আপনারা যারা ব্যবসায়ী উদ্দেশ্যে আসবেন, আপনারা আসুন, এখানে আসার পর আপনারা ব্যবসা করতে পারবেন। আর আপনারা যারা কাজের উদ্দেশ্যে আসবেন, আপনারা যে কোনো একটা হাতের কাজ শিখে আসবেন। হাতের কাজ যদি না শিখে আসেন, তাহলে আপনি কাজ পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। আর আপনার যদি হাতের কাজ জানা থাকে আর আপনার এখানে লোক থাকে, তাহলে আপনি আসুন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনার হাতের কাজ জানা না থাকে, তাহলে আপনি আসার দরকার নেই। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা কাজ জানেন না, আপনারা বাংলাদেশে 2 বছর অথবা 1 বছর যে কোনো একটা কাজ শিখুন।
এসি ফ্রিজের কাজ, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বারের কাজ, এই কাজগুলো শিখুন। এরপর আপনি বাইরের দেশে আসুন, সাথে সাথে ড্রাইভিংটা শিখে আসুন। তো এখানে প্রতারিত হচ্ছে কিভাবে পার্টনার ভিসা করে, তো অনেক এজেন্সি আছে, সব এজেন্সি তো আর খারাপ না, সব এজেন্সি ভালো না। তো এখানে অনেক এজেন্সি আপনাকে লোভ দেখাচ্ছে যে 6000 দেরহাম দিয়ে আমি আপনাদেরকে পার্টনার ভিসা করে দিব, 2 বছরের জন্য হাওয়াইয়ে দিয়ে দিব। তো এরকম কিছু লোভ দেখাচ্ছে আপনাকে। তো আপনারা এরকম লোভে পড়বেন না, কারণ এরা কি করে, একটা ব্যবসায়ী লাইসেন্স বাহির করে দোকানের, এরপর আপনাকে 6000 দেরহাম দিয়ে একটা পার্টনার ভিসা করে দিল, আরও একজনকে একটা পার্টনার ভিসা করে দিল, আর এই লাইসেন্সের উপরে কিছু কোটা বাহির করলো, এখানে অনেকের ভিসা করে দিল, এই ভিসাগুলো বাইরে বিক্রি করে দিল, অথবা এই লাইসেন্সের উপরে কিছু টাকা লোন তুললো। তোলার পরে আপনারা যে ভিসা করছেন এই 2 বছর আপনারা সুন্দরভাবে চলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এরা কি করে, আপনার 1 বছর পরে যে লাইসেন্সটা রিনিউ করতে হয়, এই লাইসেন্সটা রিনিউ করে না, 2 বছর পরেও লাইসেন্সটা রিনিউ করে না। আপনি 2 বছর পরে যখন আপনার ভিসা শেষ হয়ে যায় তখন আপনি আর আপনার ভিসাটা রিনিউ করতে পারতেছেন না, তখন আপনারা বিপদে পড়ে যাচ্ছেন। তো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে পার্টনার ভিসা আসবেন, খুব বুঝে শুনে আসবেন, কার মাধ্যমে আসতেছেন, পরিচিত লোকের মাধ্যমে আসবেন, অপরিচিত কাউকে এতটাও বিশ্বাস করা যাবে না, কারণ আপনি যদি এই বিদেশের মাটিতে একবার প্রতারিত হয়ে যান তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আর আপনারা যারা আসতে চাচ্ছেন হাতের কাজ শিখে আসবেন, হাতের কাজ শিখে আসবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু করার আশা করা যায়। কোনো কাজের উপরে যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে আপনার জন্য বিদেশটা অনেক কঠিন হয়ে যাবে। এরপরে যদি আপনারা কোনো কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।